আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন এবং এই মুহূর্তে ফেলে দিয়ে রাখছেন, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আমি এআর বাচ্চু। আজকে যেখানটায় আছি লোকেশনটা বলি। এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা পদুয়ার বাজার বিশ্ব রোড। তো পদুয়ার বাজার বিশ্ব রোড থেকে সামান্য একটু পূর্ব দিকে আসতে হবে। আসলে যেমন এই যে নার্সিং কলেজটা আছে এখানে, আমি একটু ভালো করে দেখিয়ে দিই, সাথেই থাকুন। এটা হলো যে nursing college, art nursing college. আর এখানে এটার পাশেই আছে আবার সেন্ট্রাল মেডিকেল কলেজ। আমরা আছি হাইওয়ে রোডের পাশে, সেন্ট্রাল মেডিকেল কলেজের পাশে। এই যে সেন্ট্রাল মেডিকেল কলেজ। তো আশপাশটা দেখিয়ে দিলাম এর জন্য। অবশ্যই আপনারা যেহেতু টাকা ইনভেস্ট করবেন, কষ্ট অর্জিত টাকা কাজে লাগাবেন, কেন লাগাবেন, জায়গাটা ভালো কিনা, এলাকাটা কতটুকু ফরওয়ার্ড হয়েছে, অবশ্যই সব কিছু চিন্তা ভাবনা করে অবশ্যই টাকাটা ইনভেস্ট করবেন। তো এখানে আরও মিল কারখানা আছে দেখেন। আর সামনে কিন্তু নূরজাহান, বেশি একটা দূরে নয়, সামান্য। আর এইদিকে আছে আবার আরেকটা মোস্তাফুর মাদ্রাসা, এটাও কাছাকাছি, তাও বেশি দূরে নয়, কাছাকাছি আছে, সব কিছু মিলিয়ে কাছাকাছি আছে। তো এখানে যারা জায়গা নিতে ইচ্ছুক, আগ্রহী, এরকম অনেক চেয়েছেন, অনেকেই চেয়েছেন হাইওয়ে রোডের পাশে। তবে মেন জায়গাটায় আমি যেতে পারতেছি না, আন্তরিকভাবে দুঃখিত। এখানেই জায়গাটা আমি স্লোলি দেখাই। যাওয়ার রাস্তা আছে কিন্তু যাব না, আসলে সাপ টাপ থাকতে পারে। এই যে কলা গাছ আছে দেখতে পাচ্ছেন, এখান দিয়ে আপাতত যাওয়া যায়। স্লোলি দেখাই। এই যে সাদা পানি, সাদা পানি দেখতে পাচ্ছেন, এই সাদা পানির প্লটটায় মূলত 40 শতকের একটা প্লট। এবং এই যে বিদ্যুতের খুঁটি দেখতে পাচ্ছেন, এই বিদ্যুতের খুঁটি হলো সরকারি সীমানা। তো দর্শক, এই জায়গাটা কিন্তু সম্পূর্ণ ক্লিয়ার আছে। এখানে মালিকানা জায়গার মধ্যে কোনো খুঁটি নেই, কোনো কিছু নেই। 40 শতক জায়গা ক্লিয়ার আছে এবং এই 40 শতকের মধ্যে বিদ্যুতের লাইন নাই, খুঁটিও নাই এবং সরকারি জায়গার পরেই এটা জায়গাটা মূলত।
তো যদি কেউ আগ্রহী হন এই 40 শতক জায়গা একসাথে নেবেন, নিতে পারেন, কারণ এদিকে আবার সেন্ট্রাল মেডিকেল আছে। যদি সামান্য এদিকে ভরাট করে ভিতরে বাড়িঘর করবেন তাও ভাড়া চলবে, যেহেতু সেন্ট্রাল মেডিকেল কলেজ পাশেই আছে। তো আসলে এখানে যারা আছেন, এটার সাথে সংযুক্ত আছেন, ডাক্তার আছেন, নার্স আছেন, তারা কিন্তু সবাই কিন্তু বেশিরভাগই শহরে থাকে। কেন থাকে? আসলে এখানে কিন্তু বাড়িঘর নেই, থাকার মতো পরিবেশ নেই। যদি থাকতো হয়তো এখানেই থাকতো। তো আমি ওই হিসাবে বলতেছি আসলে এখানে বাড়িঘর করলে চলবে। তো যাই হোক, আপনার পছন্দ, আপনারা জায়গা নেবেন, আপনাদের পছন্দ। যদি এরকম কারো চিন্তা ভাবনা থাকে যে হাইওয়ে রোডের পাশে জায়গা চাচ্ছেন, নেবেন, তাহলে আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বার দিয়ে দিচ্ছি 01308732348। আর সেই সাথে মৌজাটা বলে দিচ্ছি, মৌজাটা হলো গোবিনাথপুর মৌজা পড়ছে। আর এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি দর্শক, শতক হিসাবে নিতে পারবেন, শতক 9 লক্ষ টাকা। তারপরেও যখন পুরোটা নেবেন তখন একটু কথা বলার সুযোগ থাকবে। তো যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে যারা ফেসবুক পেজে পাইছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, ভাই আমাদের ইউটিউব চ্যানেল আছে, নাম জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। একটু চার্জ দিয়ে ইউটিউবে ঢুকলে প্রত্যেকটা ভিডিওর আমাদের কোড নাম্বার আছে, ওই কোড নাম্বার হিসাবে আপনি পছন্দ মতো আমাকে বলতে পারবেন, আর আমিও আপনাদেরকে বিস্তারিত জানাতে পারবো ভিডিও নাম্বারটা বললে। তো ঠিক আছে দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ এবং অগ্রিম ঈদ মোবারক, ঈদ মোবারক।